সুপ্রভাত বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো, আমরা সবাইও ভালো আছি। আমার পরিবারে সবাইকে স্বাগত জানিয়ে আজকের দিনটি শুরু করছি। দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর এখন বাজে 5:30। আজকে উঠতে একটু দেরি হয়ে গেছে। আমার বর দেখি সব নিয়ে এসেছে ছাদ থেকে, বেগুন, ভেন্ডি, কুমড়ো। আর সকাল থেকে না আজকে বৃষ্টি হচ্ছে, সেই জন্য আর আমি ছাদে যেতে পারিনি। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। দেখো বেশ সুন্দর বৃষ্টি হয়েই যাচ্ছে। আর এই যে আওয়াজ হচ্ছে, জল পড়ার আওয়াজ হচ্ছে ছাদ থেকে। বৃষ্টি হচ্ছে, কিন্তু এদের ট্যাঙ্কের উপরে কত কাক বসেছে। আজকে সকালে এইগুলো ছাদ থেকে নিয়ে এসছে। আমি আজকে যেতে পারিনি, একটু উঠতে দেরি হয়ে গেছে, দেখি বৃষ্টি হচ্ছে। এই কটা ভেন্ডি, এই যে কিছু বেগুন আর দুটো কুমড়ো ফুল। আর দেখো বললাম না যে কুমড়োটা অনেকটা বড় হয়েছে, গাছটা না কীরকম শুকিয়ে গেল আর কুমড়োটাও এরকম হলুদ হয়ে গেছে, ওই জন্য পেরে নিয়েছে। এই মাপের হয়েছে, 4-5 কেজি হবে কুমড়োটা। বন্ধুরা, এখানে আমি পুজো কমপ্লিট করে নিয়েছি, পুজো দিয়ে নিয়েছি। আর আজকে পুজোয় দিয়েছি হচ্ছে পায়েস, ঠাকুরকে ভোগে দিয়েছি, কারণ আজকে আমার মেয়ের জন্মদিন। তো এই পায়েসটা ঠাকুরকে দেওয়ার পরে ওকে খাওয়াবো, তাই ভগবানকে আগে পায়েস নিবেদন করেছি। এই কুমড়োটা দেখো কতটা পুরু, এই যে গাছটা খারাপ হয়ে গেল, নইলে কুমড়োটা আরও বড় হতো। একদম কচি আছে কুমড়োটা, কিন্তু পাকেনি, গাছটা শুকিয়ে যেতে কুমড়োটা হলুদ হয়ে গেল। এই এতটুকু কেটে আজকে রান্না করেছি। এই যে আমার মেয়ের জন্মদিনের আজকে সকালে করেছি এটা, ও খেতে ভালোবাসে এই সিদ্ধ ভাত আর এই 5 রকম ভাজা, সাথে ইলিশ মাছ ভাজা আছে, আর এই জল। এটা খেয়ে স্কুলে যাবে ও। তো আমার মেয়ের জন্মদিন আজকে, তো এই খেয়েই ও স্কুলে যাবে, কারণ ও তো স্কুল আছে, টিউশন আছে, আর ও সকালেই সিদ্ধ ভাতটাই খেতে ভালোবাসে, তাই জন্য এটা করে দিলাম। আর জন্মদিন তো করছি না সেইভাবে, তো ও বলেছে যে বিকেলবেলা বিরিয়ানি খাবে, তো ওকে ওই বিরিয়ানিটাই এনে দেবো। বিরিয়ানি আর কি ফ্রাইড চিকেন না কি বললো সেটাই এনে দেবো। তো এইভাবেই আমরা জন্মদিন ছোটো করে পালন করছি। আপনারা সবাই আশীর্বাদ করবেন আমার মেয়ে যেন ভালো থাকে, সুস্থ থাকে, আর জীবনের নিজের লক্ষ্যে এগিয়ে যেতে পারে।
আজকে আমি আমার মেয়ের দেওয়া নাইটিটা পরেছি, এই যে ও এই দুটো দুটো নাইটি গিফট করেছিল, কালকে তো দেখালাম, তার মধ্যে থেকে একটা পরেছি। ভালো সুতির, বেশ সফট নাইটিগুলো। আর এই যে আমার পুচকি উঠে গেছে ঘুম থেকে, আমার পুচকি উঠে গেছে। আর আমার মেয়ের জন্মদিনের জন্য ও স্টোরি বুক নেবে, ও স্টোরি বুক পড়তে খুব পছন্দ করে। তো স্টোরি বুকগুলো অনলাইনে অর্ডার দেওয়া হয়েছে, এখনও এসে পৌঁছায়নি। এরকমটাই হয়, জন্মদিনের দিন এসে পৌঁছায় না, তারপরে পৌঁছায়। কি আর করা যাবে। কি বলো, তুমি কিছু বলো। দিদিকে হ্যাপি বার্থডে বলেছো? হ্যাপি বার্থডে বলে দাও। মাম্মা মাম্মা মাম্মা, সারাদিন মায়ের কোলে ঘুরবে, মায়ের কোলে ঘুমোবে, হ্যাঁ, আর 24 ঘন্টার মধ্যে আধা ঘন্টা পাপা কোলে নেয়, কিন্তু সারাক্ষণ মুখে বলি পাপা পাপা। বলো মাম্মা, বলো, জোরে বলো, বলে দাও তো মামা, একটু শুনিয়ে দাও তো। এই যে মাম্মা, এই দেখ, এইদিকে দেখ মাম্মা। মনি, পাপা কোথায় গেছে? পাপা কোথায় গেছে বলে দাও, পাপা কোথায় গেছে? ও গেছে বাইরে, তোমাকে কোলে নেয়নি? ও আচ্ছা, ওর পাপা বাইরে গেছে, কোলে নেয়নি, ওর একটু কষ্ট, তাই জন্য মায়ের কোলে উঠে পাপা।
বিকেলবেলা এই একটা ছোট কেক এনে, আর আমার ভাসুরের ছেলে দেওরের ছেলে এসেছিলো, তো ওরা সবাই মিলে এইভাবেই সেলিব্রেট করলো ছোট করে। এই আমার মেয়ের ডান দিকে রয়েছে আমার ভাসুরের ছেলে, আর বাঁ দিকে আমার দেওরের ছেলে। আর শ্বশুরকে তো আগেই দেখেছো, এটা আমার বর তো দেখিয়েছি আগেই। তো এইভাবেই করলাম। আর এখন বিকেল বলতে এখন প্রায় রাত 10টা হয়ে গেছে। আমার ভাসুরের ছেলেরও টিউশনি ছিল আজকে, ওরও আস্তে আস্তে অনেক দেরি হয়ে গেছে। আজকে এমনই দিন পড়েছে যে সবারই স্কুল টিউশন সবই আছে। তো এইভাবেই ছোট্ট করে একটু সেলিব্রেটও হলো, ওরা বাচ্চারা বাচ্চারা মিলে সবাই অনেক দিন পরে এক জায়গায় হয়ে আনন্দও করলো।
হ্যাঁ রে, হাতটা আমি এ দাদুকে দে। আরে একটু করে কাট রে,
আমি খুব কিপটে।
সে জানে সবাই। নে এবার একটু বেশি করে কাট। ভগবান, এই তোকে
হ্যাঁ, একটু একটু করে খাইয়ে দিয়ে তারপর দিবি আর।
এই হাড়টা কাটবো।
ভালো রে, টেস্ট ভালো আছে এটা।
আমি গিয়ে বলছি যে
হ্যাঁ।
না, এটা মিষ্টি বেশি।
দাদুকে একটু বড় পিসটা।
হ্যাঁ, তারপরে এবার এক পিস করে কেটে দাও তুমি, দিলে ওদের দিয়ে দাও।
দাদুকে পুরোটা খাইয়ে দে, দাদু খুব ভালোবাসে। এই যে আজকে রাতের খাবার বিরিয়ানি, এটা বিরিয়ানি, এটা ফ্রাইড চিকেন, আর এটা হচ্ছে গ্রেভি ললিপপ, আর স্যালাড, ডিম। নে কর।
হ্যাঁ, চিজ। ছবিটাও তোলো।
হ্যাঁ তুলে দাঁড়া, ছবি তুলছি, দাঁড়া একটু ভিডিও করে নি।
একসাথে তোলো। চিজ।
সবাই এখানে খেতে বসে গেছে।
গাইস, আমি খুব ভালো করে খাবো। তোলো তোলো।
দাঁড়া দাঁড়া।
এই যে এই তিনটে চকলেট গিফটে পেয়েছে, ওর দাদা ভাই আর বন্ধু এগুলো দিয়েছে। পরের দিন আরও কিছু চকলেট পেয়েছে, আর ওর এক বন্ধু নিজে হাতে চুড়ি বানিয়ে দিয়েছে। চুড়িগুলো খুব সুন্দর হয়েছে। ওর বন্ধু বলতে সবাই তো প্রায় ওর সমবয়স্ক, তো নিজে হাতে যখন বানিয়েছে না, খুব ভালো লেগেছে আমার।
আমার ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও, কমেন্ট করে অবশ্যই জানিও, আর আমার পাশে থেকে আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন আর একদিন নতুন কোনো দিনলিপির সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye.